নমস্কার বন্ধুরা, আজকে যে রান্নাটা করব আমি সেটা হলো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি লবণ আর হলুদ দেব। এবার ভালো করে এটাকে তেলের সাথে মিশিয়ে নেব। ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এবার ডিমটাকে আমি ভেজে নেব। ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এই একই তেলে আমি ডুমো ডুমো করে ফুলকপি কেটে রেখেছিলাম, সেটা দেব, আর এটাকে আমি হালকা ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দেব। গোটা জিরে দিলাম। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল করে ভাজবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি দু চামচ আদা আর রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। এবার ভালো করে মশলা সব কষাবো। টমেটো দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম আর পরিমাণ মতন লবণ দেব। আবারও সব মশলা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে আমি আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম এক মিনিট পর। মশলার সাথে আলু ফুলকপি যত কষাবো তত এর টেস্টটা বেড়ে যাবে, আর এইভাবেই আলু আর ফুলকপি অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি দু কাপ মতন জল দেব, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে। আমি একটু ঝোল মতন করব তাই জলটা বেশি দিলাম। তোমরা যদি একটু গ্রেভি রাখতে চাও তাহলে জলটা একটু কম দেবে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
এবার এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ঢেকে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখানে আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা দেব, এটা অবশ্যই দিও তোমরা, আর যারা ধনে পাতা পছন্দ করো তারা দিও না। আর এক মিনিটের মতন ফুটিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছিল। আর আজকে রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।